নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel. অনেকদিন পর একটা ভিডিও দিচ্ছি, আশা করি তোমরা দেখবে আর ভিডিওটি একদম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে লাউ, একদম কচি লাউটা নিতে হবে এই রেসিপিতে। কচি লাউটাকে আমি লাউয়ের মুখাটা নিয়েছি, ভালোভাবে ধুয়ে তারপর এটাকে পিল করে এটাকে গ্রেট করে নিতে হবে। এক হাতে ভিডিও করছি তাই আগে দেখিয়ে নিলাম। এটা ভালোভাবে গ্রেট করে নিতে হবে, ফাইন দিকে গ্রেট করে নিলাম। এটাকে ভালোভাবে কচলে বা ম্যাশ করে নিতে হবে, তারপর জলটা ঝরিয়ে নিতে হবে। এটা একাদশীর দিন আমি করেছিলাম, ekadashi vrat এর দিন। এটা খাওয়া যেতে পারে, লাউয়ের দুধটুম্ব্বি বা লাউয়ের পায়েস, লাউয়ের মিষ্টান্ন, যে যেটাই বলো। এটা একদম ইউনিক একটা রেসিপি, দেখতে থাকো তো, আশা করি ভালো লাগবে। আশা করছি। ভালোভাবে এটাকে জলটা নিংড়ে নিতে হবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, জলটা এভাবে স্কুইজ করে আলাদা রেখে দিচ্ছি। এখানে কিছু কুচি করা বাদাম আছে, তোমরা যে কোনো বাদাম নিতে পারো বা ড্রাই ফ্রুটস। আমি যা ছিল তাই নিলাম। তোমরা এখানে পেস্তা, কিশমিশ, তারপর কাজু বাদাম, আলমন্ডস যা খুশি নিতে পারো। এখানে চিপে রাখা সেই লাউ গ্রেট করা রয়েছে, ঘি আর কুচি করা বাদাম আর কিশমিশ। কিশমিশটা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছি, ওটা আমি পরে নিয়েছিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিব দেশি ঘি, এটা একদম দেশি খাঁটি ঘি। এটা আমি ফিট ফর লাইফ পেজ থেকে নিয়েছিলাম, তোমরা যদি চাও তো লিঙ্কটা আমি দিয়ে দিতে পারি, কমেন্টে চেক করে নিও। তো ঘিটা গরম হলে আমি লাউ, যেটা আমি জলটা নিংড়ে নিয়েছিলাম, ওই লাউটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঘিয়ে লাউটা ভেজে নেব। এটা খুবই ভালো হয় খেতে, তোমরা যারা খাওনি কখনো একবার ট্রাই করে দেখতেই পারো। গাজরের হালুয়া যেরকম হয় এটাও সেম প্রসেসেই হয়, কিন্তু ওটা গাজরের আর এটা হচ্ছে কচি লাউ দিয়ে, এটাই হচ্ছে তফাৎ। তো ট্রাই করবে কচি লাউ নেওয়ার। এটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি লাউটাকে। ফ্রাই হয়ে গেলে এটাকে আলাদা বাটিতে তুলে রাখবো। কিছুক্ষণ ফ্রাই করে এটাকে আলাদা বাটিতে তুলে নিলাম।
আসলে এক হাতে ভিডিও করাটা খুবই টাফ, যারা করো তারা তো জানোই। যাদের স্ট্যান্ড আছে তাদের সুবিধা, আমার অবশ্য স্ট্যান্ডও নেই। আচ্ছা যাই হোক, আর একটু ঘি নিয়ে নিলাম, দেশি ঘি ওটাই। এখন আমি চপ করা সেই ড্রাই ফ্রুটস ভেজে নেব। তোমাদের কাছে যা ড্রাই ফ্রুটস অ্যাভেলেবেল তাই ইউজ করতে পারো, এখানে কোনো বাধা ধরার নিয়ম নেই যে আমি আলমন্ডস নিয়েছি তাই তোমাদের আলমন্ডস নিতে হবে। এখানে তোমরা কিশমিশটা তো অ্যাড করতে পারো, কিশমিশটা অ্যাড করে এটাকেও এটার সাথে ভেজে নেবে। আমি ওটা ক্লিপটা নিতে ভুলে গিয়েছি কিশমিশটা ফ্রাই করতে। আর একটু ঘিয়ে আমি একটা তেজপাতা বা বে লিফ, একটা দারচিনি আর তিনটে চারটে মতো এলাচ হবে নিয়ে ফ্রাই করে নিয়েছি। যখন এটা থেকে সুন্দর অ্যারোমা আসছে তখন আমি এটাতে দিয়ে দিলাম মিল্ক, 1 লিটার মতো হবে। তো তোমরা যতটুকু করতে চাও অতটুকু দুধ নিতে পারো, যতটুকু লাউ নিবে এই অনুযায়ী দুধ নিবে। তারপর ফ্রাই করা সেই লাউটা আমি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি একাদশীতে করেছি তাই একটু শুদ্ধভাবে করার চেষ্টা করেছি। তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে করতে চাও করতে পারো। তবে ঘিটা ইউজ করার চেষ্টা করবে, ঘিটাতে ভালো গন্ধ হয়। আমি এখানে চিনির বদলে plum candy বা তাল মিশ্রি ইউজ করছি, কারণ সবাই জানে চিনিটা আমাদের জন্য খুবই ক্ষতিকর, তাই এখানে তাল মিশ্রিটা ইউজ করছি। এখানে গুড়ও ইউজ করা যেতে পারে, গুড় অর তাল মিশ্রি ইউজ করাই ভালো চিনির ক্ষেত্রে, চিনিটা না ইউজ করাই ভালো। তো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটাকে কুক করে নিলাম। তারপর হয়ে গেলে আমি কিছুটা ঘিও অ্যাড করেছিলাম আর দিয়ে দিলাম ফ্রাই করা সেই ড্রাই ফ্রুটস। ভালোভাবে মিশিয়ে নেব। আর একটু ঘিও অ্যাড করে দিয়েছি।
এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে এটাকে সার্ভ করব। আমি প্রথমে এটা ভগবানকে নিবেদন করেছিলাম, কৃষ্ণা, একটা তুলসীপত্র দিয়ে। তো তোমরা যদি এমনি বাসায় তৈরি করে খেতে পারো এভাবে, বাড়িতে এভাবেই তৈরি করে খেতে পারো, আর ভগবানকেও ভোগ নিবেদন করতে পারো। এটা একাদশীতে খুবই ভালো হয় খেতে, আশা করি ভালো লাগবে। তো বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, একবার ট্রাই করে দেখতেই পারো। এটা হচ্ছে পুদিনা পাতা, ওটা ছিল তুলসী পাতা, আমি ক্লিয়ার করে দিলাম। তো এটাই আমি একাদশীতে খেয়েছিলাম, প্রসাদ পেয়েছিলাম dudhtummbbi ভগবানকে নিবেদন করে, বাকিটা সবাই মিলে খেয়েছি। তো এটা তোমরা একাদশীর দিনে ট্রাই করে দেখতেই পারো। লাউয়ের মিষ্টান্ন বা লাউয়ের পায়েস, লাউয়ের dudhtummbbi, যে যেটাই বলো। আশা করি তোমাদের সবার কাছে রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন থাকো আমার চ্যানেলটিতে, বেল আইকনটি টিপে দিও, লাইক করে দিও, কমেন্ট করো বেশি বেশি। তো thank you for watching. আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তো ফলো করতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখলে তো সাবস্ক্রাইব করবেই, ইনস্টাতে দেখলেও ফলো করে দিও। রেসিপিটি কেমন হলো জানাতে ভুলবে না। ভালো থেকো সবাই। Bye bye, stay tune, stay connected.